হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট কমন সাজেশন আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এটি কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য। সো জাস্ট আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে যাবে। যেমন দেখো এখানে এক নম্বরে প্রত্যেকটা সঠিক উত্তর কিন্তু দেওয়া আছে, অর্থাৎ হলুদ যে আইকনটি আছে সেটি কিন্তু সঠিক উত্তর, দেখতে পাচ্ছ। তোমরা জাস্ট এগুলো পড়ে যাবে। আমি এভাবে স্লাইড করে দেখে দিচ্ছি। যেমন হিসাব বিজ্ঞানের আদিভূমি বলা হয়, এটা হবে ভেনিসকে। জাস্ট এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়ে যাবে। বাংলাদেশে ভ্যাট আইন চালু হয় কত সালে? এটা হবে উনিশশো একানব্বই সালে। তারপরে জার শব্দের অর্থ কি? এটা হবে দিবস। এটি হলো হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট কমন সাজেশন। জাস্ট আমি এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে গেলে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন কিন্তু পেয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটা হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কমন সাজেশন। ব্যাংক হিসাব প্রধানত কত প্রকার? তিন প্রকার। তারপরে আছে এনএসএফ চেক কোনটি? এটা হবে জমাকৃত চেক প্রত্যাখ্যান। জাস্ট আমি এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে যাবে, এখান থেকেই একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। এবং প্রত্যেকটা এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক উত্তর পেতে পরীক্ষা দেওয়ার পরে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে, তাহলে কিন্তু প্রত্যেকটি এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক পেয়ে যাবে। যেমন হিসাব বিজ্ঞানের কাঁচামাল কোনটি? এটা হবে লেনদেন। নিজের কাজের জন্য অন্যের নিকট দায়িত্ববদ্ধতাকে কি বলে? এটা হবে জবাবদিহিতা। তারপর নিট লাভ ধারায় কি বৃদ্ধি পায়? এটা হবে গ নাম্বার। এরপর নয়ের হবে খ। জাস্ট আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। অনিশ্চিত হিসাব কোন ধরনের হিসাব? এটা হবে সাময়িক। তোমরা জাস্ট এগুলো পড়ে গেলে হবে। কোনটি অন্য তিনটি হতে ভিন্ন? এটা হবে শিক্ষান বিশ সেলামি। জাস্ট পনেরো আছে, এরপর ষোলো। এবার আমি জাস্ট স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে গেলেই এখান থেকে কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একশো পার্সেন্ট কমন সাজেশন কিন্তু এখানে দেওয়া হয়েছে বিগত বোর্ডগুলোর উপর ডিপেন্ড করে। তো এখানে কিন্তু অনেক বোর্ড কোশ্চেন রয়েছে, সো বুঝতেই পারছো এখান থেকে কিন্তু সকল কমনগুলো পড়বে বা একশো পার্সেন্ট কমন আসবে। যেমন হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হলো, এটা হবে বিনিয়োগকারী। ব্যবসায়ের অভ্যন্তরীণ দায় কোনটি? এটা হবে মূলধন। বাকিত পণ্য বিক্রয় হলো কোন ধরনের লেনদেন? এটা হবে লাস্টেরটাতে গ নাম্বার, ঘ নাম্বার সরি শিক্ষার্থী বন্ধুগণ। জাস্ট আমি এভাবে স্লাইড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে গেলেই কিন্তু কমন পেয়ে যাবে। যেমন হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশের প্রাক বিশ্লেষণ কাল কোন কোনটি? এটা হবে চোদ্দোশো পঁচানব্বই থেকে সতেরোশো নিরানব্বই। বর্তমান পর্যন্ত হিসাব বিজ্ঞানের সর্বশেষ সংযোজন কোনটি? এটা হবে মানব সম্পদ হিসাব বিজ্ঞান। সো দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুগণ, এখানে কিন্তু প্রত্যেকটা এমসিকিউ এর একশো পার্সেন্ট কমন সাজেশন দেওয়া আছে। যেমন তালিকা মূল্যের উপর ক্রেতাকে যে ছাড় দেওয়া হয় তাকে কি বলে? এটা হবে কারবারি বাট্টা। এখানে কিন্তু একদম খুবই শর্ট সাজেশন দেওয়া হয়েছে তোমাদেরকে। সো এখান থেকে সাজেশনটি শর্ট হলেও এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। হিসাব বিজ্ঞান কাজের ধারাবাহিক আবর্তনকে কি বলা হয়? এটা হবে হিসাব চক্র। তো শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।